কৃষক আন্দোলন দুই দশমিক শূন্য, অর্থাৎ দু হাজার কুড়ি একুশে যে কৃষক আন্দোলন হয়েছিল রাজধানী দিল্লির বুকে, তারপরে এই দু হাজার চব্বিশ সালে গত তেরোই ফেব্রুয়ারি থেকে আবার যে নতুন করে কৃষক আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনের আজকে এগারোতম দিন পূরণ হলো। আর এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বাঁকে এসে পড়েছে এই কৃষক আন্দোলন। কিভাবে, কেন, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. গত বুধবারে খানৌরি বর্ডার, অর্থাৎ পাঞ্জাব এবং হরিয়ানার বর্ডারে, পাঞ্জাব থেকে যখন হরিয়ানা পার করে কৃষকরা দিল্লির দিকে আসবেন, এই সময় খানৌরি যে বর্ডার পাঞ্জাব এবং হরিয়ানার মাঝখানে, এখানে কৃষকদের সাথে হরিয়ানা পুলিশের সংঘর্ষ হয় এবং হরিয়ানা পুলিশের হাতে শুভকরণ সিং নামে একজন শিখ যুবক, যার মাত্র বাইশ বা তেইশ বছর বয়স, তার মৃত্যু হয়। এবং হরিয়ানা পুলিশ যেটা বলে, কৃষক আন্দোলনের সাথে জড়িত সমস্ত কৃষকের ওপরে এনএসএ অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় মামলা করা হবে। এই ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট একটাকে এটাকে ড্রাকোনিয়ান আইন বা দানবীয় আইন বলে মানবাধিকার কর্মীরা। যদিও সরকারের বক্তব্য ছিল এটা সন্ত্রাসবাদ বিরোধী আইন, মানবাধিকার কর্মীরা বলেছিল এটা সন্ত্রাসবাদের বাহানায় এটা তৈরি হলেও আদতে এটা দেশের ভেতরে গণতান্ত্রিক মত প্রকাশ, গণতান্ত্রিক আন্দোলনকে দমনের কাজে ব্যবহার করা হবে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, কৃষকদের উপরেও এই আইন প্রয়োগ করা হচ্ছে। যাই হোক, তো এই যে শুভকরণ সিং এর মৃত্যু বুধবারে হয়, তারপরে যে পরিমাণে সংবেদনশীলতা তৈরি হয়, আমাদের আপনাদের জানিয়ে রাখি এখনো পর্যন্ত সাতজনের মৃত্যু হয়েছে, তার মধ্যে শুভকরণ সিং এর মৃত্যু ব্যাপক পরিমাণে যে সংবেদনশীলতা তৈরি হয়েছে। তারপরে বৃহস্পতিবার অর্থাৎ গতকাল সংযুক্ত কিষাণ মোর্চা চণ্ডীগড়ে তারা বৈঠক করে, বৈঠক করে তারা সিদ্ধান্ত নেয় এই আন্দোলনে তারা যুক্ত হবে। অর্থাৎ দু হাজার কুড়ি একুশ সালে আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল, এইবারের আন্দোলনটা তারা করেনি, এবারে আন্দোলনটা করে করছিল অন্য একটি গোষ্ঠী কৃষকদের। এইবার সংযুক্ত কৃষক কিষাণ মোর্চা বলছে যে এই আন্দোলনে তারাও যুক্ত হবে, অর্থাৎ আন্দোলনটা আরো বড় হতে চলেছে। বৃহস্পতিবার বুধবারে শুভকরণ সিং এর মৃত্যুর পরে বৃহস্পতিবার কৃষক সংযুক্ত কিষাণ মোর্চা বলেছে যে ছাব্বিশে ফেব্রুয়ারি সারা দেশ জুড়ে তারা ট্রাক্টর প্যারেড করবে এবং আগামী চোদ্দই মার্চ তারা দিল্লিতে কৃষক মহাপঞ্চায়েত করবে। অর্থাৎ যে করে হোক চোদ্দই মার্চের মধ্যে কৃষকরা কিন্তু আবার দিল্লিমুখী হবে ট্রাক্টর নিয়ে। অর্থাৎ যে আন্দোলনটা চলছিল সেটা আরো বহু গুণে বড় হয়ে যাবে, কারণ তেরোই ফেব্রুয়ারি থেকে যে আন্দোলনটা শুরু হয়েছিল, সেই আন্দোলনে কিন্তু সমগ্র সংযুক্ত কিষাণ মোর্চা যারা দিল্লিতে আগের বার আন্দোলন করেছিল তারা তাদের সবাই ছিল না, একটা অংশ ছিল তাদের কৃষকদের। এইবারে সমগ্র সংযুক্ত কিষাণ মোর্চা তারা কিন্তু আন্দোলনে নামছে। এবং এর মধ্যে যেটা হয়েছে যে হরিয়ানা পুলিশ বলেছিল কৃষকদের ওপরে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট বা এনএসএ লাগানো হবে, তারা কিন্তু বলেছে যে তারা আর এনএসএ লাগাচ্ছে না। শুধুমাত্র তাই নয়, এটা বলেছে কবে? আজকে এনএসএ লাগানো হবে এটা বলার বারো ঘন্টার পর মধ্যেই তারা কিন্তু এনএসএ লাগাবার যে হুমকি সেটাকে তারা প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছে। এক নম্বর। দুই নম্বর, হরিয়ানা সরকার ঘোষণা করেছে যে কৃষকদের ঋণের ওপরে সুদের যে পেনাল্টি সেটাকে তারা মাফ করে দিচ্ছে। অর্থাৎ কোথাও এখানে হরিয়ানা সরকার, হরিয়ানার বিজেপি সরকার যেইভাবে একটা আগ্রাসী মনোভাব দেখাচ্ছিল, শুভকরণ সিং এর মৃত্যুর পরে সংযুক্ত কিষাণ মোর্চার এই আন্দোলনে ঢোকার পরে তাদের গলার আওয়াজ কোথাও কিন্তু একটু মিয়ে এসছে। অর্থাৎ এইটা অবশ্যই কৃষকদের যে আত্মবিশ্বাস সেটা বাড়াবে। অন্যদিকে পাঞ্জাবের যিনি মুখ্যমন্ত্রী ভগবান সিং মান, তিনি বলেছেন যে শুভকরণ সিংকে তারা শহীদের মর্যাদা দেবে, তার পরিবারকে এক কোটি টাকা ক্ষতিপূরণ এবং তার বোনদের চাকরি দেওয়া হবে। কিন্তু শুভকরণ সিং এর পরিবার এটাকে অস্বীকার করেছে। তারা বলেছে যে তাদের কোনো ক্ষতিপূরণ চাই না এবং তারা শুভকরণ সিং এর যে বডি নিয়ে শেষকৃত্য সেটাও তারা করবে না যতক্ষণ না যে পুলিশ তাকে হত্যা করেছে তার উপরে এফআইআর হয়। অর্থাৎ কৃষকরা প্রচন্ড পরিমাণে আত্মবিশ্বাস আছে, বিশ্বাসে আছেন। অন্যদিকে সরকার, বিজেপি সরকার কোথাও একটু ঢোক ঢোক গিলতে শুরু করেছে। আপনারা জানেন দু হাজার কুড়ি একুশ সালে যে আন্দোলন হয়েছিল তার দাবি ছিল তিনটি বিতর্কিত কৃষি আইন প্রত্যাহার করে নেওয়া, যেটা মোদী সরকার এক বছর পরে হলেও সাড়ে সাতশো কৃষকের দিল্লির রাস্তায় মৃত্যুর পরে মেনে নিতে বাধ্য হয়েছিল। এখন আবার কৃষকরা এসছে, কারণ তাদের তিন কৃষি আইন প্রত্যাহার শুধু দাবি ছিল না, তার সাথে তাদের আরো কিছু দাবি ছিল যে তাদের উপরে যে কেস হয়েছে সেগুলো প্রত্যাহার করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি msp, অর্থাৎ যে ন্যূনতম সহায়ক মূল্য সেটা নিশ্চিতকরণের আইন সরকারকে করতে হবে। সেই আইনটা সরকার করছে না।
কৃষকদের দাবি, স্বামীনাথন কমিশনের সুপারিশ মেনেই তাদেরকে msp র জন্য আইন করে দিতে হবে। মোদী সরকার কিন্তু কিছুদিন আগে স্বামীনাথনকে ভারতরত্ন ভারতরত্ন দিয়েছেন, কিন্তু স্বামীনাথনের সুপারিশ অর্থাৎ কৃষকের যে উৎপাদন ব্যয় উৎপাদন ব্যয় অর্থাৎ এই উৎপাদন ব্যয়ের মধ্যে কৃষকের যে পারিবারিক যে শ্রম, যে জমির ভাড়া, সেটাকেও ধরতে হবে এবং এই উৎপাদন ব্যয়ের উপরে পঞ্চাশ শতাংশ অতিরিক্ত ধরে তাকে ন্যূনতম সহায়ক মূল্য দিতে হবে। এটাই হচ্ছে কৃষকের দাবি। দীর্ঘদিন আগে দু হাজার চার সালে স্বামীনাথন কমিশন এই এই যখন বসে তারপরে তার সুপারিশটা করে, সেটা এখনো মানা হয়নি। ফলত কৃষকরা আবার রাস্তায় আছে। ইতিমধ্যে একজন যুবকের মৃত্যুর পরে বিজেপি সরকার হরিয়ানা তারা ঢোক গিলছে। এবার দেখা যাক আবার দু হাজার একুশের মতো সরকার মাথা নোয়ায় কিনা, নাকি এইবারের কৃষক আন্দোলন দু হাজার কুড়ি একুশের আন্দোলনকেও ছাপিয়ে যায়। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।